রাধা কৃষ্ণন কলমে দিলীপ কুমার পাত্র কণ্ঠে আমি এরিনা বিছাইতে হে ব্রাহ্মণের সুসন্তান তুমি তো জাত পাতকে দূরে সরিয়ে দিয়েছিলে হে আচার্য তোমার আদর্শকে পাথেও করে চলেছে আজ অগণিত শিক্ষক ও ছাত্র সমাজ হে বরেণ্য আজ তোমার জন্মদিনে মহা সমারোহে পালিত হচ্ছে শিক্ষক দিবস হে মহানুভব তোমার জাতীয়তা বোধ আজও আমাদের মনির মনি কোঠায় স্থান করে নিয়েছে হে সুপন্ডিত তুমি তো প্রাচ্য ও পাশ্চাত্যের মিল বন্ধন ঘটিয়েছিলে হে অধ্যাপক আজ তোমাকে ভীষণ ভাবে মনে করে মাদ্রাজ কলকাতা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় হে শিক্ষাবি আজ তোমার গঠিত বিশ্ববিদ্যালয় কমিশন শিক্ষার মহাকাশে উজ্জ্বল নক্ষত্রের মতো বিরাজমান হে রাজনীতিবিদ তুমি ছিলে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি তোমাকে সেলাম হে জ্ঞান তপস্বী তোমার লেখা পুস্তক ইন্ডিয়ান ফিলোসফি ফিলোসফি অফ রবীন্দ্রনাথ টেগর আজও পাঠক সমাজে সমাদৃত হে দেশ নায়ক তুমি কি না বেতনের টাকা দেশ গঠনে অকাতরে বিলিয়ে দিয়েছিলে আর পেয়েছিলে দেশের সর্বোচ্চ সম্মান ভারত রত্ন তোমাকে সেলাম হে মহামানব তোমার জাতীয়তা বোধ ও মহানুভবতাকে যেন পাথরে চলতে পারি হে শিক্ষা তোমার চরণে রইল আমার বিনম্র শ্রদ্ধা তুমি থেকো সমগ্র ভারতবাসীর হৃদয় আসনি আমার ময়না নিউজ শারদ সম্মান দু নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ পেচুয়া মোর ময়না প্রোপাইটার শেখ ইয়াসিন রায়কিশোর পেইস পেচুয়া মোর ময়না প্রোপাইটার বিশ্বজিৎ গাথাই শক্তি ফিট সেন্টার পেচুয়া মোর ময়না প্রোপাইটার চন্দন মন্ডল অ্যান্ড ব্রাদার্স পেইন্টস ডকচর গড়সাফাত বৃহস্পতিবারের বাজার ময়না এশিয়ান পেইন্টস এর একমাত্র ইজি কালার প্রাইম ডিলার গুণময়ী এন্টারপ্রাইজ জলচক প্রাইমারি স্কুলের পেছনে পিংলা প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা